এত ভালোবাসা দিলেন, বিনিময়ে আমি কি দিতে পারি আপনাদেরকে? ভালোবাসা, শুধু ভালোবাসা না, এখন তো শুধু ভালোবাসায় কিছু হয় না আসলে। আপনাদের জন্য আমি উপহার নিয়ে এসেছি কিছু, সেই উপহার আমি এখন আপনাদেরকে দিব। আমার সহকারী যারা আছে তারা যদি একটু এখানে আসো, নিয়ে আসো উপহারগুলো। সবার জন্য আমার পক্ষ থেকে সামান্য কিছু উপহার, এবং এই উপহারগুলো দেওয়ার মাধ্যমে আমি এই সময়টা নিয়ে একটু কিছু বলতে চাই। আমি খুব সামান্য ছোট একজন মানুষ, একজন শিল্পী, কিন্তু আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে আমি কথা দিতে চাই, সিঙ্গাইরবাসীর সুখে এবং দুঃখে আমি আজীবন আপনাদের সঙ্গে থাকতে চাই, কোনো কিছুর বিনিময়ে না, শুধু এই কারণে যে আপনারা আমার আত্মার আত্মীয়, শুধু এই কারণে আমার যতটুকু সামর্থ্য, যখন যেভাবে আমি আপনাদের সাহায্য করব যদি প্রয়োজন হয়, এই কথাটুকু আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম। আর আমি ঢালি বাড়ির মেয়ে, আব্দুল কাদের ঢালি আমার দাদা, এবং আমার বাবা মোহাম্মদ মনির হোসেন মন্টু ঢালি। আমার আরেকজন আছেন এখানে চাচা, আমার দাদাও এখন আমাদের মাঝে নেই, আমার বাবাও আমাদের কাছে নেই, কিন্তু আমার চাচা আছেন উজ্জ্বল ঢালি, আপনারা সবাই চেনেন তাকে। তবু আমি তাকে একটু মঞ্চে ডাকতে চাই, আমার চাচাকে একটু ডাকতে চাই, আপনাদের কাছে দেখিয়ে দিতে চাই। আমাকে যখন আপনারা পাবেন না, আমার চাচা এখানে আছে। আপনাদের সবার কাছ থেকে আমি একটি সম্মানের করতালি চাই। আমার পরিবার সব সময় মানুষের জন্য করেছে, চেষ্টা করেছে যতটুকু পেরেছে, ভবিষ্যতেও করবে, এইটুকু আশ্বস্ত করে দিয়ে যেতে চাই। আমার চাচা আছে, আমার ফুপুরা এখানে আছে, আমার মা এখানে এসেছে, আমার ভাই এসেছে, আমার হাজব্যান্ড এসেছে, সবাই আজকে এসেছি আপনাদের জন্য। এবং যে কোনো সময়ে যদি আমরা পারি, আমরা আপনাদের জন্য আছি, এইটুকু আমি আজকে বলে দিয়ে গেলাম আপনাদের কাছে, ঠিক আছে? This is my promise to all of you.
এক মিনিট, এক মিনিট। আমাদের হ্যালো হ্যালো হ্যালো, আমাদের হ্যালো, আমাদের বিশেষ আকর্ষণ, আমাদের কোনাল আন্টির গানে সন্তুষ্ট হয়ে কেরানীগঞ্জ মডেল উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কেরানীগঞ্জ মডেল উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব রাকিবুল ইসলাম রুবেল তার আপন ফুফাতো ভাই তাকে 1000 টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
Rubel এখানে আছে নাকি?
ধন্যবাদ।
কই সে? সংগ্রামী নেতা রাকিবুল ইসলাম রুবেল, রুবেল তো আসলে আমার ভাই কম বন্ধু বেশি, এবং যার অন্তরটা সবচাইতে বেশি পরিষ্কার সে হচ্ছে রুবেল। রুবেল, তোমাকে আমিও অনেক সম্মান করি মানুষ হিসেবে, তুমি অসাধারণ একজন মানুষ। আরও একজন আছেন এখানে, নাজিম আঙ্কেল আছেন, আপনারা সবাই চিনেন, উনি আমার আত্মীয়, আমার ফুপা হন। জহির আঙ্কেল আছেন, আমার সব আত্মীয় স্বজন এখানে এসেছে। তো এখন আসলে আর কথা বলে হবে না। রুবেল ধন্যবাদ, 1000 টাকা একটু কম হয়ে গেছে, তোমার কাছ থেকে আরো নিতে হবে একটু পরে।
হ্যালো হ্যালো, সেই সাথে আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি নাজিম উদ্দিন নাজিম তার খালু তাকে আরো 1000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
ওকে ওকে, এটাও কম হয়ে গেছে, আরো নিতে হবে পরে, সব জমা থাকলো।
সেই সাথে চান্দহর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় পিতা জনাব তানভীর সর্দার তার নাতনির গানে সন্তুষ্ট হয়ে তাকে 2000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
ওকে, এটা মোটামুটি আছে, কিন্তু এটা এমনি হবে না, একটু নাচানাচি করতে হবে। তানভীর সর্দারকে রেডি থাকতে হবে। ওকে, এখন আমরা নাচবো, আর এখন স্লো গানে হবে না, এখন নাচের গান।
সেই সাথে চান্দহর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আজকের সংগ্রামী সভাপতি, আজকের মেলার সভাপতি জনাব আব্দুল কালাম ঢালি তাকে আরো 2000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
বাহ, আমরা সবাই এরপরে চাইনিজ খাবো এই টাকা দিয়ে, সবাই মিলে যা পারি আর কি।
ধন্যবাদ।
এক চামচ করে স্যুপ হবে, অসুবিধা নেই, সবাই একসঙ্গে খাবো।
হ্যালো, সেই সাথে তার আপন খালা আমাদের ফরিদাপা তাকে আরো 1000 টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
ও ফুপু, বাহ বাহ বাহ, ওকে ভেরি গুড। এটা নিয়ে আমরা সবাই খাবো এখন চাইনিজ।
বৃষ্টি আপার হাজবেন্ড হেলাল ভাই।
ওকে, এখন গান খাবো, গান।
সেই সাথে আমাদের বৃষ্টি আপার হাজবেন্ড, মানে আমাদের কাদের ঢালি সাহেবের ছোট মেয়ের হাজবেন্ড হেলাল ভাই তাকে আরো 2000 টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
আমার ফুপা হেলাল আঙ্কেলও দিয়েছেন, ওকে ঠিক আছে।
সেই সাথে আমাদের চান্দহর ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ আওলাদ হোসেন তাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
বাহ, আসিফ এবং শাওন, এখন টাকা ভাগাভাগি কিভাবে হবে এটা?
সেই সাথে আমাদের বিল্লাল হোসেন ঢালি তার গানে সন্তুষ্ট হয়ে তাকে আরো 1000 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ বিল্লাল ঢালিকে। টাকার অর্ধেক ভাগ আমার।
টাকা, সম্মান এবং ভালোবাসা নিশ্চয়ই, কিন্তু এই টাকার চেয়ে অনেক বড় হচ্ছে তাদের ভালোবাসা আমার প্রতি, তাদের স্নেহ আমার প্রতি, যেটাই আমার সবচেয়ে বড় শক্তি এগিয়ে যাওয়ার। তো নাচতে রেডি তো সবাই?
সব কিন্তু আমারই আত্মীয় স্বজন, তো নাচানাচিতে আজকে কোনো লজ্জা নাই।
হ্যালো হ্যালো হ্যালো, সেই সাথে
দাদি, চাচা, চাচি, ফুপু, ফুপা সব আমার, তো একসঙ্গে এখন নাচানাচি হবে।
হ্যালো, সেই সাথে আমাদের চান্দহর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি হিম্মত আলী তার গানে সন্তুষ্ট হয়ে তাকে 2500 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। ধন্যবাদ হিম্মত আলীকে।
Thank you, thank you so much. পাগল আছে এখানে কে কে দেখি তো? আমিও কিন্তু পাগল, আমি গানের পাগল। পৃথিবীতে অনেকে অনেক রকম পাগল, কেউ ভালোবাসার পাগল, কেউ প্রিয় মানুষের পাগল, তাই না? তো 2024 সালে দুলু মিয়া ছিল যে তার বউয়ের জন্য পাগল, এবং বউয়ের জন্য সে মানুষকে মেরে ফেলতে পারে, যা যা প্রয়োজন সব করতে পারে। সেই দুলু মিয়ার গান, দরদ চলচ্চিত্রের গান গেয়েছে আমি আর নোবেল। এই গানটি লিখেছে জালাল চৌধুরী, সুর করেছে সাভি। আমরা এখন পাগল হয়ে নাচানাচি করে সেই গানটি গাবো। সবচেয়ে সুন্দর করে যে নাচবে তার জন্য এই যে ও উপহার নিয়ে দাঁড়িয়ে আছে এখানে ছেলেটি। সো আমরা এখন দেখব সুন্দর করে নাচতে পারে কে। ওকে, রেডি, ফাইন। রেমন ভাই, ভয়েসটা ওর মেইন ভোকালটা।
রেমন ভাই, হ্যাঁ, ওকে, হ্যালো ওয়ান, ওকে।
আরেকটু লাগবে, আরেকটু লাগবে।
আমি পিছে যতবারই তাকাই অসম্ভব সুদর্শন একজন পুরুষ দাঁড়িয়ে থাকে, চমৎকার দেখতে একজন মানুষ। চলো আমরা শুরু করি। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন, মিলন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। আহা বাবা, আহা, কই এদিকে টায়ার্ড হয়ে গেছে। তালে তালে দুরু দুরু মনটা আমার মাতাল হওয়ায় আসবে সামাল। উরু উরু মনটা আমার মাতাল হওয়ায় আসবে আমার, তোর বুকেতে মারবো প্রেমের বান। কই পালাবি আমায় ছেড়ে আয়না কাছে আদর করে পাগল দিলে বড় কাটান। ভালোবাসা বড়ই মিঠা যদি জয় মশাই, তুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন তুই পাগলে হইছে রে মিলন।
ও ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। পেছনে হাতগুলো দেখি। ওয়ান্ডারফুল। ও ঘুরবো বিদেশ সর্বকারে, পরবো কাপড় রং বাহারি, পরাণ খুইলা নাচরে আমার জান। মনটা আমার খোলা খোলা, প্রেমের আগুন মারছে ফোনা, তোর পিরিতে জীবনটা খান খান। প্রেমের মরা বড়ই মজা যদি মিলা যায়, দুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ও ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। আহা ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন।
দেখো দেখো দুলু মিয়ার হবে এন্ট্রি, জমে যাবে পুরো পার্টি।
আহা আচ্ছা।
ডিজে ভাইয়া সাউন্ডটা বাড়ায় দে, দুলু মিয়া পুরো জমায়। দুলু মিয়া আসতেছে, সবাই ঝুমায় নাচতেছে। Twinkle twinkle little star, Dulu Mia megastar.
Twinkle, twinkle, little star, Dulu Mia megastar. ও ঘুরবো বিদেশ সর্বকারে, পরবো কাপড় রং বাহারি, পরাণ খুইলা নাচরে আমার জান। মনটা আমার খোলা খোলা, প্রেমের আগুন মারছে ফোনা, তোর পিরিতে জীবনটা খান খান। প্রেমের মজা বড়ই মজা যদি মিলা যায়, দুই পাগলের হট কানেকশন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ও ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। আহা ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। উরু উরু মনটা আমার মাতাল হাওয়ায় আসবে সামাল। উরু উরু মনটা আমার মাতাল হাওয়ায় আসবে সামাল, তোর বুকেতে মারবো প্রেমের বান। কই পালাবি আমায় সেরে আয়না কাছে আদর করে ফাগুন দিলে মার নয় টান। ভালোবাসা বড়ই মজা যদি মিলা যায়, তুই পাগলে হট কানেকশন একসঙ্গে। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ও ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন, তুই পাগলে হইছে রে মিলন। ওরে পাগল মন, ওরে পাগল মন, ওরে পাগল মন।